গরুর মাংস খাওয়া হইলো, হাঁসের মাংস খাওয়া হইলো, এখন আনছি ব্রয়লার। আর ব্রয়লার বেশি খাওয়া হয় না, মাঝে মাঝে আনি। আর বিরিয়ানি রানবে তো ব্রয়লার আনলাম। ব্রয়লারের মুরগি যদি এইরকম এই তেল দিয়ে যদি ভেজে নেওয়া হয়, মাংসটা শক্ত হয়, বিরিয়ানিতে দিলে খুব মজা লাগে আর কি। আর যদি না ভাজা হয় তাহলে দেখবেন মনে করলেন প্যাঁচ প্যাঁচ করে। এইটা হলো ব্রয়লার মুরগি। আর বড় ব্রয়লার মুরগি এমনি মজা। সাড়ে তিন কেজি একটা ব্রয়লার মুরগি আনছি। এই যে আপনার ভাবিরে দিছি ভাজতে, দেখেন এই যে এই যে পেঁয়াজ মরিচ কি সুন্দর করে ভুনা করতেছে। দেখেন কালারটা হয়েছে কি, খুব সুন্দর একটা কালার হয়েছে, গর্জিয়াস একটা কালার হয়েছে। এই দেখেন দেখেন। আর এই যে পেঁয়াজের যে বেরেস্তা এটা ভেজে রেখেছে, এই যে মাংস ভেজে রেখেছে। আপনার ভাবি তো এইসব রান্নায় খুব এক্সপার্ট। আর রান্না যে রান্না করে, এই রান্না করে খাওয়াই খাওয়াই তো আমার পেটটা বড় করছে আর কি। এই যে কিছু এই মাংসের ভিতর কিছু দুধ দিবে, আর বাকি যে দুধগুলি আছে ওইটা বিরিয়ানির ভিতর দিবে। এই দেখেন আপনার ভাবি কোনো কথা কইতেছে না, খালি রানতেছে, রান্নায় মন বসাই দিছে আর কি। বুঝছেন, এত সুন্দর করে রান্না করে, মনের মাধুরী মিশিয়ে। এই হাতের রান্না খাইলে কেউ বলতে পারে না। আর এই যে বিরিয়ানি মশলা, আর একটা জিনিস হলো বিরিয়ানি মশলা যদি এই মাংসের ভিতর দিয়ে দেওয়া হয় তাহলে বুকটা জ্বলে না, বুকটা। আর যদি আপনি ডাইরেক্ট বিরিয়ানি মশলাটা আপনার চাউলের ভিতর দেন তাহলে আপনার বুকটা জ্বলে। আর এটা দিলে এটা বিরিয়ানিটা মশলাটা ই হয়। মাংস বোনা শেষ, এখন দেখেন এই যে মশলা বোনা শেষ, মাংস দিতেছে। মাংস সুন্দর করে ভুনা করে তারপরে মনে করলেন চাউল উঠিয়ে দিবে। চাউলে দেওয়ার পরে মাংসগুলি ইসের ভিতর দিবে, ওই চাউলের ভিতর দিবে। মাংসটা কড়া করে খুব সুন্দর করে ভুনা করার পর এই দেখেন কালারটা কি। এইরকম করে যদি রান্না করা হয় তাহলে আপনার ব্রয়লার ব্রয়লার মনে হবে না, মনে হবে দেশি মুরগি। অনেক টাইট হয়ে যায় মাংস ভাজার পর। আর বিরিয়ানি তো খাওয়াই হয়েছে, ঈদের দিনও বিরিয়ানি রান্না করছিলাম, আজকেও বিরিয়ানি রান্না করতেছি। যেই কয়দিন আছি খালি খাবো। আর আপনার ভাবি আগেই বললাম তো, আপনার ভাবি খুব সুন্দর করে রান্না করে। রান্নার ভিডিওগুলি মাঝে মাঝে দিয়ে আপনারা দেখেন, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটাই আজকে দেখাবো আপনাদের। এই এই যে চাউল দিতেছে, চাউল কড়া করে ভেজে নিলে তাহলে চাউলটা একটার সাথে আর একটা লাগে না আর কি। কড়া করে ভেজে নিতেছে আপনার ভাবি। এই তেল দিয়ে তারপরে কড়া করে ভাজে। ভাজার পর যদি আপনার হালকা পানি দেওয়া হয় তাহলে চাউলে লাগে না আর কি। এই যে হালকা একটু পানি দিল, দেখেন কড়া করে ভাজছে। সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো। এই দেখেন, এই মাংস দিয়ে দেওয়ার পর পানি দিয়ে এটা ঢেকে দিবে। ঢেকে দিলে হালকা আছে, কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে আর কি। এই পানি দিয়ে দিচ্ছে, তারপর ঢেকে দিলেই কিছুক্ষণ পরেই বিরিয়ানি হয়ে যাবে। বিরিয়ানিতে বেশি জাল লাগে না, হালকা যে জালগুলি ছিল, আগুন ছিল, ওই আগুনেই হালকা রেখে দিলে, ঢেকে রেখে দিলেই কিছুক্ষণ পরে বিরিয়ানি হয়ে যাবে। এই যে প্রায় শেষ হয়ে যাবে, মানে ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই হয়ে যায় আর কি। এই দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর হয়েছে, মানে দেখেই খাইতে মন চায়। আপনারা যাদের এইরকম সুন্দর বিরিয়ানি খাইতে মন চায় চলে আসবেন আমার বাসায়, বাসার ঠিকানা দিয়ে দিব, চলে আসবেন। রান্না শেষ, এখন ঘরে নিয়ে আসবে। ঘরে নিয়ে আসার পর তো যা হবে সবাই মিলে একসাথে খাবো আর কি। ঈদের আনন্দ এইভাবেই পার করতেছি আর কি। একবার গরুর মাংস, একবার এই দেখেন আপনার ভাবি পারতেছে না, কত রান্না করছে। বাসায় আমাদের জয়েন্ট ফ্যামিলি, ঈদের ভিতর সবাই বাসায় আসে। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, ভালো থাকবেন সবাই।